আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি হচ্ছে এই যে বকনা, এটা হচ্ছে বিক্রি হয়ে গেছে। এটা নিয়ে একটু কথা বলবো। মা তুমি একটু আইতাই দিয়ে দাও।
আবার খাই দিন না,
হ্যাঁ ছাড় দিবেন, আইতে দাও, আইতে দাও।
পরে পরে করে দুনেন এরা সিধা না বড় খাই দাও।
আমাদের মানে মানে খামারের যে গরুগুলা সবই হচ্ছে আমাদের কলিকাজা গরু। আমার মা আর আমার মা এটারে যে এত পরিমাণ ভালোবাসতো যেটা বলার বাহিরে। আসলে সবার জন্যই তো মায়া, কিন্তু এটারে অনেক ভালোবাসতো, কারণ মানে খাওয়ার প্রতি এত পরিমাণিয়া আল্লাহ যেন দেয়।
এই দাও, এই পানি দাও, দড়িতে বাবা
কারণ আপনার তো ওই যে এইটাই কি প্রথম না বকনা বাড়িতে গরু আছে না? আরো গরু আছে না? আমাদের পাশের এলাকার কাকাই নিছে, কাকার ছেলে মনে হয় দেশের বাহিরে থাকে।
দিন দাও তো
তো একটা বকনা থেকে আল্লাহ তারে অনেক দিব।
দাও একটু বাবা ভালো করে দিয়ে
এটার মানে বকনার কোয়ালিটিটা মাশাআল্লাহ, মানে কি বলবো আর, আমরা বাহিরে নিয়ে তারপরে দেখাবো।
আমার কিছু না কথা।
এই তো যাও পাগল, যাও যাও, গৃহস্থরে দিও।
আচ্ছা
আর জ্ঞান স্বরূপে কম খাওয়াই নাই, বড় করো না, যাও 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 পাগল, যাও যাও,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি ঠান্ডা
কিচ্ছু করবো না খুব। আর লেস এবারে চিকন না, বাড়ির পুরতে নেন যাবো না, আমরা বাড়ি পড়তে যাই না। এই দিকে যাও যাও যাও, এনতাই যাইকো, যাও পাগল, যাও যাও যাও, ডরায় নামে না কোনোদিন। পাগল যাও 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 যাও।
হ্যাঁ হলে ভিতরে
এই যে দেখেন এখনই উলান পিছন থেকে দেখা যাইতেছে।
এই দেখ,
যাই যাও, দাঁড়া না দাঁড়া না, কিছুই নাই না, ওই জন্য বুঝতেছে আন্দার কিছু।
না না এটা আমি করবো বাইরে রাস্তার বাইরে
এই যে উলান দেখছেন। আর অনেক আগে আমি আমার খামার থেকে মানে প্রায় 2 বছরের বেশি হয়ে গেছে, প্রায় 3 বছর মনে হয়, 2-3 বছর দুইটা বকনা বিক্রি করছিলাম।
বাইরে হারে না তো।
এই কাকা নেওয়ার জন্য অনেক ইচ্ছুক ছিল, কিন্তু দুইটা এক খামারে নিয়ে যায় তো, রাত 2টা বাজে আইসা নিয়ে যায় দ্রুত, এর জন্য আর দিতে পারি না।
কত কত
যাও যাও।
গাড়ি করলে
এঙ্কি এঙ্কি গাড়ি, এঙ্কি গাড়ি এবার টান টান।
মানে এখন মানে একদম কাগজের মতো।
হ্যাঁ।
হ্যাঁ, ওই তো এমন। জিরাই নাম বললা বাচ্চারা যেহেতু কাছে দেখবার যাবো, পরে যাবো, দেখবার যাবো। আর এটা হচ্ছে মানে আপনাদের এলাকার নাম কি জানো কাকি?
সাবার।
সাভার না? ওই যে পাতিলাপাড়া সাভার এটা। তো এখানে নিল গরুটা একটু যত্ন দিবেন, কারণ আমগো বাড়ির গরু এই যে এখন যে গোসল করাইলো না, আবারও মনে করেন গোসল দিব, এরকম অবস্থা।
না যত্ন আমি কয়ে যাম।
ফ্যানের তলে রাখেন, হয়তো কয়ে যায়। কারণ
করবো তো বাই করবো না, মরার মরার
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই গোসল করবে করবেন কয়েকবার করে। আল্লাহর রহমতে আমার এই বাচ্চার মানে কি বলবো, শুধু একবার এই যে গরমের সিজনে মানে জ্বর আসছিল, তাছাড়া ওর কখনো জ্বর, শুধু ওর কেন, আমার খামারে আল্লাহর রহমতে কোনো বাচ্চাগুলোই না। ছোটবেলায় কষ্ট হয় গইরা তোলার জন্য। আর এটা নিয়ে আমি আপনাদের কাছে একটু ইতিহাস বলি। এই বাচ্চাটা আপনার এই যে মানে আমি যেদিনকে ভিডিও ছাড়ি ওই সময় প্রায় আধা ঘন্টা লাগে না, তার মধ্যে বিক্রি হয়ে যায়। বিক্রি হয়ে যায় আপনার বায়না পাঠায় 7,000 টাকা। বিক্রি উনায় আপনার মানে আমি 95,000 টাকা বলে দেই। আপনার অনেক কাস্টমার থাকে, ওই ওনায় একটা মহিলা ফোন দিয়ে বলতেছে যে আপু আপনি আপনার ইমো নাম্বারটা দেন, আমার ইয়ে ভাইয়ে কথা বলবো, আপনি কোথাও কথা দিয়েন না, আমি একজনকে কথা দিব, মানে কাতার, ওনার কাছে আমি বিক্রি করব, মানে এরকম মানে প্রচুর ফোন আসতেছে। আর একজন হচ্ছে আমাদের গাজীপুরের, মানে ইয়ার অভাব নাই। তো তারপরে যখন আমি এদিকে আসো বললাম, তোমায় বলতেছে আপু আপনি কোথাও কথা দিবেন না, আমি আমার ভাই গরুটি নিব, আমাদের পছন্দ হয়েছে গরুটি নিব, তাইলে আপনি নাম্বারটা দেন। পরে আমি নাম্বার দিলাম, নাম্বার দেওয়ার পর ওনার তো খুবই আজ আপু আমি গরুটি নিয়ে পালবো, গরুটি আমারে মানে আপনি ইয়ে করে দেন। তো তখন দিলাম, আমার আর্জেন্ট দরকার, ওনার মানে খুবই ইয়ে করে বললো, আমার মায়া লাগলো। আর একটা খামারির কাছে যখন একটা গরু থাকে তখন আমাদের মানে খুব শান্তি লাগে, ভালো লাগে। যে সেটা বলতেছে আপু আমি প্রথম গরু পালবো, বা এটা আপনি দোয়া করে দিবেন, এটা সেটা অনেক কিছু। তো দিলাম আমি, ওনার হচ্ছে আমাকে 7,000 টাকা বায়না পাঠায়। বায়না পাঠানোর পরে আমি ওনাকে বলি যে আপনার যদি ঈদ ভাঙা বাজার, ধরেন গাড়ি ঘোড়া তো অনেক মানে ভাড়া চাইবো বা দূর বলে রাস্তা খরচ অনেক, মানে অনেক কাহিনী বলে, তো ভাড়া যদি বেশি চায় আপনি দরকার পড়লে ভাই আমি এখানে আপনার 7 দিন পাইলে দিব, সমস্যা নাই, 7 দিনে আমার খাওয়া খরচ বা আরো বেশি লাগলাম পাইলে দিব, আপনার চায় নাও দিতে হবে না, আমি ওরে পাইলে দিব। আপনি মানে আমার তো আর্জেন্টের মানে দরকারের জন্য গরুটা বিক্রি করছি, আপনি শুধু আমাকে মানে টাকাটা দ্রুত দিবেন। তো ওরা বায়না আমাকে করে বলে আপনি আপনার টাকা পেয়ে যাবেন, আসতেছি, আপনি আপনার টাকা পেয়ে যাবেন। তো ঠিক আছে আমি আমার টাকা পেয়ে যাবো। তো তারপরেও মানে শনিবারেও কোনো খোঁজ নাই, বিক্রি হইলেও কিন্তু আপনার দুপুরের পরে, কিন্তু তারপরে শনিবারেও কোনো খোঁজ নাই। তো ওনার আমি নিজে থেকেই বলি যে ভাই আমার তো মানে টাকা দরকার, আমাকে আপনি মানে রবিবারে বা সোমবারে 10টার দিকে আমাকে টাকা দিতেই হবে, আমার টাকা লাগবে, আপনি একদিন পরে নেন তাতে সমস্যা নাই, কিন্তু আমাকে তো টাকা দিতে হবে।
প্রিয়ামণি।
পরে আমাকে এসে বলতেছে মানে গরুর ভিডিও পাঠানোর জন্য, আবার তো পাঠাই দিলাম। তো বলছে ঠিক আছে। তারপর আবার রাতে আমাকে টাকা পাঠানোর কোনো নামগন্ধ না, আমাকে বলতেছে যে আপনি আপু আমাকে গরুর আরেকটা ভিডিও দেন। আম্মু কথা বলতেছে একটা, বলতেছে যে আপনি আমাকে গরুর একটা ভিডিও দেন। তা আমি তো ভাই একটা জিনিস নিয়ে বিক্রি হয়ে গেছে, সেটা নিয়ে তো মাতামাতির কিছু নাই, তাইলে আমি আমার কাজে আমার আবার গরু ডেলিভারি হয়েছে ব্যস্ত। তো যাই হোক, পরে আমি রাতে আর দিতে পারি না, পরের দিন আবার সকালবেলা আবার ওনাকে ভিডিও দিই। ভিডিও দেওয়ার পরে পরে ওনাকে আমি বলি যে ভাই টাকাটা পাঠাইলেন না, বলতেছে যে পাঠাই দিবে, আজকে না কালকে পাঠাই দিবে। আচ্ছা ঠিক আছে। তো আবার আজকে ওনাকে আমি যখন সকালবেলা ভয়েস দিই যে ভাই টাকা কি পাঠাইতে গেছে, তাহলে ব্যাঙা ওরা আমাকে একটু দিতে বলেন। বলতেছে যে গাড়ি পায় না, গরু গাড়ি ভাড়ার জন্য এত টাকা খরচ কইরা যায়, বিয়াদব, মেজাজটা খারাপ হয়ে যায়। বলতেছে যে গাড়ি পায় না, এত টাকা ওনার খরচ হয়ে যায়, কিভাবে নিবে গরু। পরে ওনারে বললাম যে আপনার গাড়ি ভাড়ার সাথে তো টাকার কোনো সম্পর্ক না, আপনি টাকা দিয়ে দেন, আপনি দরকার পড়ে ধীরে স্বস্তিতে দেখেন। আমার এখানে একটা ড্রাইভারের নাম্বার ছিল, তার নাম্বারটাও দিয়ে দিচ্ছি যে আপনি দেখেন তার সাথে কথা বললে যদি একটু কমাই করতে পারেন আপনি তাও দেখেন, বা আপনার দিকে আমি তো আপনাকে গরু নেওয়ার জন্য চাপ দিতেছি না, আপনি আমার মানে টাকাটা দেন। পরে বলতেছে কি আমি তো দরকারের জন্য ভাই গরুটা ইয়ে করছি। পরে বলতেছে ভয় পায়েন না পা, আমি দেখি আগে গাড়ি ঠিক করতে পারি কিনা, কোনো সারা শব্দ নাই। আচ্ছা ঠিক আছে দেখেন। পরে আমাকে বলতেছে আপনার ঠিকানা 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 সব দিলাম। বলতেছে একটা গাড়ি পাইছে, গাড়ি আপনার হচ্ছে মানে কালকে পাঠাই দিবে, গাড়ি পাঠাই দিবে। তো গাড়ি পাঠাই দিবে আবার কি, পরে আবার বলতেছে যে মানে ওনাকে কিন্তু বারবার দেখেন আজকে কিন্তু এইগুলা করতে করতে আবার ভিডিও মানে করতে করতে কিন্তু আজকে সোমবার চলে গেছে। তো সোমবার যদি চলে যায়, একটা জিনিস যদি আপনার দরকারের জন্য যদি দেওয়া হয়, সেই জিনিসটা যদি সময় মতো আপনি না পান, তাহলে সেই জিনিসটা মানে বিক্রি করে কি আপনার কোনো ফায়দা আছে, কোনো লাভ আছে? হ্যাঁ না। মানে এইখানে শুধু আপনার এখানে একটা মেসেজ আমি দিতে চাই যে আপনারা মানে অতি উৎসাহিত হইয়া কখনো কোনো জিনিসের বায়না করবেন না। এটা শুধু আমার জন্য না, কারোকে মানে বায়না করে সেই জিনিস আপনারা নিতে পারবেন না। অযথা অতি উৎসাহিত হয়ে আপনি বায়না করবেন, পরে সেই জিনিস নিয়ে আবার দেখবেন, আবার দেখেন যে আমি কি বলতেছি, মানে ওনাকে আবার ওই যে আমি যে ই করলাম এই সকালবেলা মানে 10টা বাজে না, 10টা বাজে না, 10টার আগে, 10টা বাজে না, তখন 10টার আগে যে আমি ওনাকে ইয়া মানে যে বললো যে ওনায় যে আমি গাড়ির সাথে কথা বলে দেখি, গাড়ির সাথে কথা বলবো। তো তারপরে যে সে আল্লাহর হস্তে যে সে লাইনে নাই, আমার তো তার কোনো নাম্বার দেয় নাই, বাড়ির কোনো নাম্বার দেয় নাই, আল্লাহর হস্তে যে সে লাইনে নাই, সেই লাইনে আসতে আসতে মনে আসছে আপনার বিকেল বেলা, বুঝছেন? বিকেলবেলা আমার আইসা ভয়েস করতেছে, আপনি কি ভয় পাইতেছেন আপু? এখানে আমার কি মানে ভয় কি, আমার জিনিস আমি বিক্রি করবো না, 1 টাকা কম আর বেশি তাতে তো কোনো সমস্যা নাই, পার্টির তো অভাব নাই। আবার মানে তাইলে মানে বলতেছে ভয় পাইছেন আপু? তাইলে আবার আরেকটা জিনিস আপনারা জানেন, মানে ওনার ওই সকালের পর থেকে কোনো রেসপন্স নাই দেখা কিন্তু ইউটিউবে কিন্তু আমার আরেকটা ভিডিও গেছে যে আমি আমার বাছুর বিক্রি করব, হ্যাঁ বাছুর বিক্রি করব। তাইলে দেখেন একটা মানুষের জ্বালায় কতটা প্যারাশুনি আমাদের মানে নিতে হয়। তো তারপরে কি করলাম, আমার কিন্তু ওই যে পাশের এলাকার ওই ভাই আগের বারও আমাকে বকনার জন্য আমার বাড়িতে তার বাবাকে পাঠাই দিছে, কিন্তু আসলে মানে তার থেকে আরো বেশি বাজেট দিয়ে মানে নিয়ে গেছে। ওনাকে বলে দিছিলাম যে কাকা আপনি আমার যেহেতু এলাকার নিবেন আপনি নেন, আপনি মানে এই বাজেটটা আমাকে দেন। পরে মানে ওনায় বলছিল মনে হয় 1 লক্ষ টাকা করে আমি গরু বিক্রি করছিলাম আপনার 1,20,000 করে, 20,000 না 25,000 করে মনে হয় বিক্রি করছিলাম। পরে মানে এক একটা দুইটা বিক্রি করছিলাম আরো 3 বছর আগে। তো মানে কাকাই তো খুবই নিবে বাচ্চা, তার ছেলে পাঠাই দিছে। হ্যাঁ, একটা কথাও তাদের সাথে আমার বলা লাগে নাই। হ্যাঁ, সে যে টাকা বলছে সেই টাকায় আপনার বিক্রি করা, মাঝখান থেকে কি সে আমাকে একটা হেনস্থা করলো। এই যে আমি যে আপনার দরকারের জন্য, দেখেন আজকে হিসাব করেন আপনি, শুক্র শনি রবি সোম, আজকে 4 দিন, 4 দিন আপনি 7,000 টাকার উপরে কোনো জিনিস রাখবেন আপনি বলেন? 7,000 টাকার উপরে আপনি কি কোনো জিনিস রাখবেন, কোনো খামারি রাখবে? আমি তো আর ভিডিওতে বলে দিছি যে আমার আর্জেন্ট দরকার। তার মানে অতি উৎসাহিত হয়ে আপনি কখনোই হচ্ছে কোনো কিছু করবেন না। এটাই হচ্ছে আপনার আমার পক্ষ থেকে হচ্ছে একটা মেসেজ। কারণ আমি আমার জীবনে আমি যে বড় বড় গরুগুলা বিক্রি করছি, প্রায় 60 থেকে 70 লক্ষ টাকার হচ্ছে আপনি গরু বিক্রি করছি। হ্যাঁ, এক এক মানে সব মিলে অ্যাভারেজ যে 60-70 লক্ষ টাকার গরু শুধু বড় গরু কুরবানির বিক্রি করছি। তাদের সাথে কথাই বলছি সর্বোচ্চ মনে হয় 10 থেকে 20 মিনিট, মানে 10 মিনিট, 10 মিনিটের মধ্যে আমাদের বেচাকেনা ফাইনাল হয়ে গেছে। আর এই গরুটার জন্য আপনি ভিডিও তো অনলাইনে ছাড়ছি, ঠিক আছে, একটা ভিডিও দেন, ভিডিও দিচ্ছি, এই ভিডিও না আরেকটা ভিডিও দেন, ভিডিও দিচ্ছি, টাকা পাঠাবেন না, টাকা পাঠাবো, ঠিকানা তো আগে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে টাকা এখন না বাচ্চা এখন না কালকে দিবে, কালকে না আজকে দিবে, আজকে না, তাও কিন্তু আজকে কিন্তু টাকা দেয় নাই, আবার হচ্ছে কালকে দিবে, মানে কালকে দিবে বলতে কালকে তারা নিয়ে আসবে। আমি ওনাকে বারবার বলছি যে আপনি টাকাটা দেন, আপনি 7 দিন পরে নেন, আমি আমার তরফ থেকে এগুলো দিয়ে দিব। আর বাচ্চাটারে আমি গরমের জন্য কৃমিনাশকটা দিই নাই, কৃমি ওষুধ লিভার টনিকটা আমি আমার তরফ থেকে দিয়ে দিব, যা যা দরকার আমি দিয়ে দিব, সমস্যা নাই। তাতে কি হইলো, কি বুঝলেন তাতে? তাতে বুঝলেন আসলে মানে আর আরেকটা জিনিস আমার কাছে মনে হয় ওনার কোন মানে টাকা দিবে, মানে ছোট কলিজা এত টাকা দিবে, জিনিস তার বাড়িতে নিল না, আগে সে টাকা দিয়ে দিবে, এটা কেমন হয় কেমন দেখায়। আর দেখেন, আর আমরা যে গরু বিক্রি করছি 18 লক্ষ টাকার গরু বাকি দিয়ে দিচ্ছি, শুধু একটা বিশ্বাসের উপরে, একটা 10,000 টাকার বায়নার উপরে। তার মানে কি এখানে হচ্ছে বিশ্বাসটাই হচ্ছে বা মানসিকতাটাই হচ্ছে মেন। এটা শুধু আমি সবার জন্যই বলবো যে ভাই আপনারা যারাই গরু কিনেন, ভাই এবং বোন যারা গরু কিনেন, শুধু গরু না, আপনি যাই কিনেন, একটা মানুষ একটা দরকারের জন্য একটা করবে, আপনি বায়না করে যে সেটা ঘন্টার পর ঘন্টা ফালায় রাখবেন বা আপনার ওই ছোট একটা বায়নার উপরে ভর করে আজকে 4-5টা দিন হয়ে যায় সে ফালায় রাখবে, এটা কোনোদিন কেউ ফালায় রাখবে না। আর আমার এর অনাচারে আমার মানে পরিবারে আমি মানে যা হয়ে গেছে তা নিয়ে আর আমি বলবো না, মানে যেটা হয়ে গেছে যেটা আর কিছু বলার নাই আসলে, এটা বললেও উঠা লাগবে না। তো এই জন্য সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ফাইনালি হচ্ছে আমাদের পাশের এলাকার গরুটা হচ্ছে পাশের এলাকার একজনে নিয়ে নিছে, তার জন্য শুভকামনা এবং ভালোবাসা থাকবে আল্লাহর রহমতে। এটা এমন এমন মানে কি বলবো, সকালবেলার এক ভুট্টানে আপনার 10+ দুধ আসবে। আমি যদি বেঁচে থাকি আমি আপনাদেরকে বিয়ানোর আগ পর্যন্ত যাই দেখাই দিব। আর উলানের কোনো বিকল্প থাকবে না, চামড়া বলতেই নাই, হ্যাঁ চামড়া বলতেই নাই। এটা দিয়েও দুধ পানাই, এর থেকে ছোট, মানে আরো যে বাচ্চাগুলো আছে এর থেকেও ছোট, নাইলে খামারে এক দুইটা বাচ্চা ছাড়াইতাম, কিন্তু এগুলা দুধ পানাইতে পারবো না। তাই মা বলতেছিল কয় তাহলে এটা রাইখা দে, সকালবেলা দুধ পানায় দিয়ে দিব। আমি কই সকালেও হেই দেওয়াই লাগবো, এখনও হেই দেওয়াই লাগবো, তার সে নিয়ে যাক, সমস্যা কি, তারা খুশি বাড়িতে এনে দেখবো, এইটাই। তো সবাই ভালো থাকেন। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকেন। আসলে আমার মানে কি বলবো, আসলে আমরা মানে ভালো থাকতে গেলেও ভালো থাকা হয় না। এই যে মানে তার সাথে যে একটা মানে ঘটনাটা ঘটলো বা আমার পরিবারের সাথে যে ঝামেলাটা হয়ে গেল, এটা তো আর আমার উঠে আসতেছে না, এটার কথা বাদ, টাকা পয়সা নিয়ে এটার কথা বাদ। তাইলে এই যে আমার সেই জিনিস আমার বিক্রি করা লাগলো, মাঝখান থেকে পরিবারের মধ্যে দলাদলি কষাকষি কত ঝামেলা বয়ে যায়, এগুলো কোনো মানে আছে বলেন? কোনো মানে নাই তো। আর আমি এই যে মানে ভালো থাকতে গেলেও ভালো থাকা হয় না, এই হচ্ছে আরেকটা কথা। সেটা হইলো এই যে যেমন মানে এখন তার চোখে যে আমাকে মানে মানে বাছুর দিলেন, একটা মানুষের চোখে যদি উচিতটা যদি বুঝা খাইতে যান বা উচিত কথা যদি বলতে যান, তাইলে মনে করেন মামাজি বাজার দুনিয়াটা নিয়মই এমন, বুঝছেন? ওনারা আমি কয়টা কড়া কথা বলছি যে আমি জীবনে অনেক বড় বড় গরু বিক্রি করছি, এত কথা বলা লাগে নাই, আপনি মানে এরকম সোনার গরু আমার বেচা লাগবে না। মানে আমরা এত পরিমাণ জিদ উঠছে, আমার মেয়েরও এখন একটা থাপ্পড় মারছি। কেন মারছি জানেন? ও শব্দ করতেছে, কারণ আমার এটার জন্য গত 4-5 দিনে আমার মেন্টালিটির উপর যে এত পরিমাণ প্রেশার গেছে যেটা বলার বাহিরে। আমার সুন্দর কথা, আমি জিনিস বিক্রি করবো 1 টাকা কমার বেশি, আমি এত পেঁচাল পারবো কেন বলেন? এত পেঁচাল পারবো কেন? আমি দিয়ে দিব একটা আমার জিনিস, আমি যদি আরো কমে বেশি আপনি কি আমাকে নিতে পারবেন না তো, বা দিতেও পারবেন না? তাইলে আমি ওনার সাথে কেন তো দরবার করতে যাবো একটা জিনিস বিক্রি করতে বলেন? না পারতেছি কোনো ব্যাপারীকে দিতে, না পারতেছি কোনো, কারণ আমি সেখানে দায়বদ্ধতা। মাঝখান থেকে কি হইলো এই কাহিনী, এই কাহিনীর পরে ওনার আমি আরো বিশ্বাস করবো যে ওনা আমাকে কালকে টাকা দিবে, একটু কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। তো ভালো থাকেন সবাই। আসলে আমার মেজাজটা খুবই কড়া, মানে খারাপ লাগতেছে খুবই সব কিছু মিলায়া, হ্যাঁ মানে রাগ উঠতেছে আসলে কেন জানো, আসলে রাগ কন্ট্রোল করা ভালো, কিন্তু আমি এই মুহূর্তে পারতেছি না। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।